বাচ্চার আকারে মায়ের পেট থেকে আস্তে করে বের করে নিয়ে আসলাম সুবাহ আস্তে করে মায়ের পেট থেকে নিয়ে এসেছি পৃথিবীর বুকে পৃথিবীতে যখন আসলে তখন তোমার অবস্থাটা কি ছিল ক্ষুদার যন্ত্রণায় যদি মরেও যেতে কান্দা ছাড়া ভাষা নাই ভাষা আছে কোনো হুশ ছিল আমাদের কোনো জ্ঞান ছিল আল্লাহ রব্বুল আলমিন বলেন الله اخرجكم من بطون امهاتكم لا تعلمون شيئا গর্ভ থেকে এমন অবস্থায় বের করে এনেছি যখন তোমার কোনো হুশ নাই জ্ঞান নাই কথা বলতে পারো না পায়খানার ভিতরে পড়ে থাকো ট্যাটা করে কান্দা ছড়া পথ নাই পানির পিপাসায় গলা শুকায় যায় কান্দা ছড়া পথ নাই মনের তোমার মুখের কোনো ভাষা নাই কান্না ছাড়া আমি তোমার এমন আল্লাহ আমি তোমার এমন স্রষ্টা আমি তোমার এমন রব তোমার ভাষা নাই বলি মায়ের কনিজার ভেতরে আমি তোমার প্রতি এক দুর্বিনীত মহব্বত পয়দা করে দিয়েছি তোমার কান্না তোমার মায়ের বুকের মধ্যে শেল বিদে যায় তুমি যখন কাঁদো কান্নার আওয়াজ যখন মায়ের কানে চলে যায় হাজারো কাজ ফেলে মা দৌড়াইয়া বাচ্চারে কোলে না কি খাবে কেউ তৈরি করে না আল্লাহ রব্বুল আলামিন বলে বান্দারে দুনিয়ায় আসার আগে তুমি কি খাবে খাবারের বন্দোবস্ত আমি আল্লাহ করেছি আমি এমন স্রষ্টা তুমি আসার ছয় মাস আগে তোমার মায়ের বুকের ওপরে তোমার খাদ্য গরম করে আমি আল্লাহ রিজার্ভ করে রেখে দিয়েছি সেই খাদ্য শুধু খাদ্য নয় রোগের প্রতিষেধক এটা ওষুধ আজ বিজ্ঞানীরা চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন মায়ের দুধ সন্তানের খাদ্যের মায়ের দুধের চাইতে কোনো বিকল্প কিছুই নাই সন্তান এলে মায়ের প্রথম গ্রামে গঞ্জে অশিক্ষিত এলাকায় প্রথম দুধটা ফেলে দেয় এটাকে মনে করে এটা খারাপ এটা খাওয়াতে নাই তাহলে ধনুষ্টঙ্কার হবে হাবি কথা বলে আল্লাহ দুধ বানাইছে বাচ্চার ধনুষ্ঠ হওয়ার জন্যে মায়ের ওই প্রথম দুধটা হচ্ছে সন্তানের জন্য সমস্ত রোগের প্রতিষেধক সে ছিল পেটের ভিতরে একটা কাভারের মধ্যে ওখানে কোনো জার্ম ছিল না কোন রোগ জীবাণু ছিল না ও পৃথিবীতে এসেছে যেখানে অক্সিজেনের ভেতরে জার্ম রয়েছে বাতাসের ভিতরে জার্ম রয়েছে যার পরিবেশটা খারাপ হয়ে আছে মানুষের শ্বাস প্রশ্বাসে নিঃশ্বাসে হাজার যেন জীবাণু ঘুরছে এই রকমের একটা পৃথিবীতে এসেছে আসার পরে কচি স্বাস্থ্য কচি শরীর কচি হার্ট কচি লাংস সেটাকে প্রতিরোধ করবে কি করে সেজন্য পাক মায়ের দুধের ভিতরে সমস্ত রোগের প্রতিষেধক দিয়ে দিয়েছেন সুবাহুল্লাহ আজকের বিজ্ঞানী করেছেন অনেক মা তার সন্তানকে দুধ দেন না নিজের শরীর স্বাস্থ্য ভালো রাখার চিন্তা করে বাচ্চাকে দুধ খাওয়ান না এটা অত্যন্ত নির্মম কাজ বাচ্চাকে দুধ খাওয়ালে বাচ্চার সাথে মায়ের মহব্বত বাড়ে ইউরোপে আমেরিকায় মাকে মা বলে ডাকে না বাপকে শ্রদ্ধা করে না সম্মান করে না তার কারণ সেখানে মায়েরা তার সন্তানদেরকে কোলে নেয় না সন্তানদেরকে ফিডার খাওয়ায় আর আমি নিজের চোখে দেখেছি মায়েরা ইউরোপে আমেরিকায় যখন শপিংয়ে আসে তখন রাস্তায় যখন আসে তখন ওই পুশ চেয়ারগুলিতে বাচ্চাকে শোয়াইয়া বাচ্চা এভাবে চেয়ারে করে ঠেলে নিয়ে যায় আর কুত্তার বাচ্চাগুলি কোলে করে ঘুরে বেড়ায় কুত্তার বাচ্চা কোলে নেয় নিজের বাচ্চা চেয়ারে করে ঠেলে সেই জন্য মায়ের প্রতি সন্তানের মহব্বত হয় না সন্তানেরও মায়ের প্রতি কোনো শ্রদ্ধা জাগে না আল্লাহর কি ব্যবস্থা মায়ের কলিজার মধ্যে মহব্বত পয়দা করে দিয়েছেন আল্লাহ পাক মায়ের বুকের দুধের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ পাক বলছেন আমি মানুষ সৃষ্টি করেছি আর তার সমস্ত প্রজন মিটিয়েছি তার খাবারের সব প্রজন মিটিয়ে দিয়েছি দুধটাকে ঘন করি নাই হজম করতে পারবে না বলে ওই দুধটা সামান্য পাতলা করে দিয়েছি ওর ভিতরে সামান্য মিষ্টি দিয়েছি দুধের বোটার ভিতরে একটা ছিদ্র দিলে চোষা মারলে পরে অনেকগুলি দুধ বেরিয়ে গলা কণ্ঠ গলা আটকে যেত শ্বাস করতে পারতে না এজন্য মায়ের স্তনের বোটার ভিতরে সূক্ষ্ম সূক্ষ বত্রিশটা ছিদ্র করে আস্তে করে দুধ বার করে তোমার জীবন আমি বাঁচাইছি মানুষ সৃষ্টি করেছি আমি আল্লাহ পাক সুতরাং যে আল্লাহ পাক এ মানুষ সৃষ্টি করলেন আর মায়ের কলিজার ভিতরে মোহব্বত পয়দা করে দিলেন সে আল্লাহ পাক বলছেন খবরদার ওই মাকেও যেন আবার ভুলে যেও না মাকে সম্মান করে করো মা বাপকে মোহব্বত করো তাদেরকে শ্রদ্ধা করো বউ পাইয়া সুন্দরী স্ত্রী পেয়ে মায়ের কথা ভুলে যেও না অনেক সাহেব আছে মায়ের কথা ভুলে যায় স্ত্রীর কথা অনুযায়ী মায়ের উপর অত্যাচার করে এরকমও বহুত আছে পাক বলছেন শোনো তোমার প্রভুর পক্ষ থেকে ফ্যাস হয়েছে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে আমি আল্লাহ এবদতের পর তোমার মা বাপের এসান করবে খেদমত করবে তাদের জন্য উপকার করবে তাদেরকে ভালোবাসবে আল্লাহ রাব্বুনার আমি বলেন মা বাবার সঙ্গে কেমনে কথা বলবে তাদের সাথে কিভাবে আচরণ করবে আল্লাহ তাও শিখে দিয়েছেন আল্লাহ পাক বলেন ওয়ালা তাকুল লাহুমা ওয়া কুল লাহুমা কওলান মা সাথে সম্মানজনক কথা বলো

মৌলা সাহেবদের দোয়া পীর সাহেবদের দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে ফিফটি ফিফটি সম্ভাবনাও আছে আবার সম্ভাবনা নাই কিন্তু মা দোয়া কবুল হবে হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি রয়েছে রাসুল্লাহ বলেছেন তিনজনের দোয়া কবুল হবে মুস্তাজাবুদ্দাওয়াত কয়জনের দোয়া কবুল হবে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন তিনজনের দোয়া কবুল হবে আল্লাহর দরবারে তার মধ্যে একজন হলেন মাজলুম ব্যক্তি যে ব্যক্তি অত্যাচারিত যে ব্যক্তি মুসাফির প্রবাসী তার দোয়া কবুল হবে আর মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে ওই দোয়া আল্লাহ রব্বুল আলমিনের দরবারে মঞ্জুর হয়ে যায় আল্লাহ রব্বুল আলমিন মা বাপ সম্পর্কে বলেন মা বাপের জন্য আমার কাছে দোয়া করবি বান্দারা আমার কাছে দোয়া করবি দোয়াটা আল্লাপাক শিখাচ্ছেন পড়েন সবাই রব্বির কামা হুমা সাগীরা একটু জিকির করেন লাই লা <applause> لا, إله إلا الله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول আমার ভাইরা আল্লাহ পাক শিখাচ্ছেন বান্দা তোর মা বাপের জন্য আমার কাছে দোয়া কর আয় আল্লাহ রাব আয় আমার প্রভু আমার মা বাপ যেমন ছোটবেলায় আমাকে স্নেহের কোলে লালন পালন করেছে আয় আমার আল্লাহ তুমি আমার মা বাপকে তোমার রহমতের কোলে লালন পালন করো আল্লাহ শিখাই দিয়েছেন আমার ভাইরা প্রত্যেক নামাজের পরে এই দোয়াটা ভুলে যাবেন না ভুলে যাবেন ভুলে যাবেন আমার ভাইরা আমার বোনেরা সবাই প্রত্যেক নামাজের পরে পড়বেন রব্বির হামা কামারপ্পা নিঃ শরীর এই দোয়া করতে কেউ বলে যাবেন না আল্লারবোনারমিন বলে বান্দারে ও অ সৈনাল ইন শানাবি ওয়া লি দাই শানাম হামালা তুহু উম মুহু কুর্হা ও অগ আল্লাহ পাক বলেন আমি পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীকে উপদেশ দিয়েছি মা বাপকে সম্মান করো শ্রদ্ধা করো তাদের উপকার করো তার কারণ হলো তোমার মা তোমাকে গর্বে ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে আল্লাহ বলতেছেন মা তোমাকে গর্ভ ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে এরপরে তোমাকে ডেলিভারি করেছেন অত্যন্ত কষ্টের সাথে তোমাকে ডেলিভারি করেছেন গভীর রাত্রে মানুষ সব ঘুমায় যায় গর্ভবতী মা ঘুমাতে পারে না সন্তান পেটের ভিতরে হাঁটু দিয়া গুতা মেরেছে পা দিয়া লাথি মেরেছে মা চরম শীতের রাত্রে প্রচন্ড শীতি রাতে গায়ের লেপটা সরায়ে দিয়া মা একবার দাঁড়ায় আর একবার বসে একবার দেওয়ালের সাথে হেলান দিয়া দাঁড়ায় কষ্ট করে রাত্রে কাটায় দেয় আবার সারাদিন সংসারের জন্য কাজ করেছেন রান্না বান্না করেছেন মা সকলকে খাওয়াইয়া মা শেষের দিকে খেতে গেছেন যখন নিজে খেতে গেলেন খাবারের খুদা পেট খুদা নিয়ে খেতে বসেছেন পেটের ভিতরে সন্তান লাথি মেরেছে মেরেছে পেটের মধ্যে ঘুষা হাঁটু দিয়া ভিতরে সন্তান গুতা মারলো হাঁটু দিয়া মাথা দিয়া মা ক্ষুদা রয়েছে পেটে খেতে পারলেন না বেদনা শুরু হয়ে খাবারের থালাটা ঠেলে দিয়ে মা দাঁড়ালেন বসলেন চোখের পানি ফেললেন এভাবে করে মা দশটি মাস পর্যন্ত সন্তানটাকে পেটের মধ্যে নিয়ে একটা জীবিত মানুষ আর একটা জীবিত সন্তান পেটের মধ্যে নিয়ে নড়াচড়া করছেন চলাফেরা করছেন কিতাবের মধ্যে এসেছে রাতের বেলায় মা যে ঘুমাতে পারেন না সন্তানের নড়াচড়ার কারণে রাতভর এবাদত করলে যত সবাব পাওয়া যেত আল্লাহ ওই সবাব মায়ের আমল্লামাই লিখে দেন সন্তান পেটে থাকার কারণে খেতে পারে না পেট ভরে খুদায় কষ্ট পায় মা এই জন্যে দশ মাস ধরে রোজা রাখলে যে সব হতো আল্লাহ মায়ের আমল মায়ের রোজার সব লিখে দেন দশ মাস পুরে গেল সন্তান ডেলিভারির সময়ে চলে এলো মায়ের মন বিমর্ষ সন্তান ডেলিভারি হবে না জানি মরে যাই নাকি না জানি অপারেশন লাগে নাকি কি অবস্থা হবে মা খেতে পারে না মুখটা শুকায়া যায় ডেলিভারির সময় যখন আসে মা কাছ থেকে বিদায় নিয়ে যায় স্বামীকে একান্তে গোপনে ডেকে নিয়ে বলে প্রাণের স্বামী দীর্ঘদিন একসঙ্গে ঘর কন্যা করেছি অপরাধ হয়ে যেতে পারে আমারে মাফ করে দিও আমার মনে হয় এবার আমি আর বাঁচব না সংসার থাকলো চাবি থাকলো সব বুঝে নাও আমারে মাফ করে দিও মা চলে গেল সতিকা গৃহের ক্লিনিকে চলে গেল অপারেশন থিয়েটারে চলে গেল অথবা ডেলিভারির জায়গায় চলে গেল ডেলিভারি পেইন শুরু হয়ে গেল বেদনা শুরু হয়ে গেল এক একটা বেদনা যেন মায়ের এক একটা মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যায় এমন যন্ত্রণা প্রসব বেদনা দুনিয়ার ভুক্তভোগী মা ছাড়া আর কেউ জানে না এই চরম বেদনার ভেতর দিয়ে চরম কষ্টের ভিতরে মা যখন একটা বাচ্চা প্রসাব করলো যেহাদের ময়দানের মতো মা রক্তাক্ত হয়ে গেলেন সন্তান দুনিয়া এলো মা তখন অস্থির থাকেন এত বড় বিরাট কষ্টের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সন্তান যখন ডেলিভারি হয়ে গেল মায়ের মনের ভিতরে আমি তখন এই ফিলিংস এই টেন্ডেন্সি জাগ্রত করে দিই দেখ কি হয়েছে মা তখন দেখতে চায় কি হয়েছে মায়ের সামনে যখন এত কষ্টের হৃদয় রিংরণ কলিজার বত্রিশটি নারী ছেড়া যন্ত্রণার সন্তান যখন মায়ের চোখের সামনে আসে আল্লাহ পাক বলেন মা যখন তার ছেলের মুখের দিকে তাকায় মেয়ের মুখের দিকে তাকায় আল্লাহ বলেন দশ মাসের পেটে ধরা কষ্ট আর ডেলিভারির সব কষ্ট মায়ের মন থেকে মুছে ফেলে দেই আল্লাহ রাব্বুল মিন বলেন খবরদার দুনিয়ার মানুষ এমন মায়ের সাথে নাফরমানি করবি না মায়ের সাথে না করবি না মাকে সম্মান করবি মার কাছে তো আচাবি দুনিয়ায় যদি সম্মান চাও রিজেক্ট চাও মায়ের পায়ে ধরে কান্দ মায়ের জাতি অনেক সম্মানতা তার রাসুল করিম প্রশ্ন করা হয়েছে হুজুর খেদবুত করব কার হুজুর কয় মায়ের তারপরে কার হুজুর কয় মায়ের তারপরে কার হুজুর বলেন মায়ের তারপরে কার তোমার পিতার তিন গুণ তোর মায়ের মর্যাদা তিন গুণ বেশি তোর বাবার চাইতে মর্যাদা বেশি সুভান আল্লাহ পরে